আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম তোমার ভালো লাগে না, তোমার সব ভালো লাগে, হুজুরের শান শুনলে তোমার খারাপ লাগে। তোমার কলিজাটা কি দিয়ে বানাইছে একটু দেখতাম, তোমার কলিজায় কেন আগুন লাগে হুজুরের শান শুনলে? আমার বুঝে আসে না, কথা কন ঠিক কিনা? আমার রহমতের নবীর শান আল্লাহ লাগাইছে। আয় হায়, হুজুরের নাম মোহাম্মদ, মোহাম্মদের মিমের এত বরকত, এও হাদিস খালি মনে পড়ে, কইতাম নিও না, আপনাদের সামনে সামনে তো আওয়াজ নাইলে আমি ছাড়িয়ে দেব। চলবো নি?
চলবে, চলবো।
চলবো চলবো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মুহাম্মদের মিমের কি বরকত! মক্কা শরীফের আগের নাম ছিল বাক্কা, বাক্কা ছিল না? আবার ছিল উম্মুল কুরা, আসিল না? অনেকটা মক্কা হইল কেমনে? ইতিহাস একখান আছে না নাই? ছোট করে একখান ইতিহাস আছে। আপনি পড়েন আখবারে মক্কা ইমাম আজরুকি, আখবারে মক্কা ইমাম ফাকিহি, দুইজনের নাম বল। আমি নিজে বাইতুল্লাহ শরীফ রসুলুল্লাহ জন্ম মোবারকের ঘর, যেটা বর্তমানে মাক্তাবা লাইব্রেরি, সেখানে দুইটা দোনো কিতাব আমি নিজে চোখে দেখেছি, আমার কাছে যেটা আছে ওইটাও মিলাইছি একরকম। আলহামদুলিল্লাহ। ছিল বাক্কা, হয়ে গেল মক্কা। ঘটনা কি? কিরে বাক্কার বা গেল কই? বাক্কার বা গেল কই? বায়ের মধ্যে মিম আইল কিল্লাই। পৃথিবীর প্রথম ঘর কোরআনে তে বাক্কা, বন্ধুর নামের মিম দ্বারা করেছেন মক্কা। ঠিক না বলা? কত চমৎকার ইতিহাস এটাই। মদিনার নাম ছিল ইয়াসরাব। কি ছিল? ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায়
বলতে পারি না।
নাম ছিল ইয়াসরাব, হয়ে গেল মদিনা। ঘটনা কিটা? ওই যে মিম, সুবহানাল্লাহ কয় না, গজল কয়ার লাই না, এগুলো একটু তালে তালে কয়ে দিলাম, আপনাদের ভাল লাগলো, একটা শান্তি লাগলো, ঠিক কিনা বলেন? সিলেটে আমি কোনো শিল্পী না, আমি জীবনে কোনো ইয়াত যাই না, ওই যে শিল্পীকে কোর্সে যাই না। আমার নাতে রাসুল ভাল লাগতো, আল্লাহ কণ্ঠটা বলে কদ্দুর দিয়েছে, কি জানি মানুষে কয়, আর আপনারা কি কোন কইতে পারতাম, তো ওই মানুষে কয় আর কি। তো পরে আমি গাই দেখি রে নাত তো ভালোই লাগে, তো নাতের প্রতি আমার এত একটা যোগ জুপছে। এখন উর্দু নাত হইতে বাংলা নাত হইতে এটি সব ওনার মুখস্থ, শুনতে শুনতে আলহামদুলিল্লাহ। এখন ও সাগারে মোহাব্বত জাগা মুস্তফা है, वही घर बनाने को दिल चाहता है। वो सोने से कर वो चांद से मीठी नजर में फसाने को दिल चाहता है। মদিনা এমন শহর, একবার গেলে পরে আর আসতে মনে চায় না, মনে চায় বাড়ি বানায়া ঘর বানায়া হুজুরের প্রতিবেশী হইয়া যাই। তো নাত ভাল লাগে। সিলেটে এই গত বছর, তখন আগের প্রধানমন্ত্রী ছিল আর কি, ওই সিলেটের কুলাউড়াতে ইয়াতে মৌলভীবাজার থেকে এক চেয়ারম্যান ফোন দিছে। চেয়ারম্যান ফোন দিয়া কয়, কাম দেখি আইবেন না ধরে আনতাম। আমি কি ঘটনা কিতা? আমি কি ঘটনা কিতা? কামনা আইবেন না ধরে আনতাম। তো আমি কামনে কে ভাই? একটা উপজেলার চেয়ারম্যান আর কি উনি। আমি ও ভাই কিল্লে ধরে নিবেন? কামনের গজল একটা শুনে আমরা পাগল হয়ে গেছি, ওয়াজ টোয়াজ লাগতো না, বান্ডল কয়টা লাগবে, খালি আইয়েন গজল গাটু শুনে যান। আলহামদুলিল্লাহ। কোন আমি আমার তো খালি নাই, কই যে কইলাম না আইবেন না, আইবেন না ধরে আনবো। বুঝলেন কথাটা? মানে মোহাব্বতের, আল্লাহ তাআলা তার হেফাজত করুক, আমিন কর। খুব মহব্বত করতো আমার, আহারে আল্লাহ হেফাজত করুক, না আমিন। তো গজলের প্রতি, নাতের প্রতি আমার একটা আকর্ষণ জাগতো। রাসূলুল্লাহ নাতে এত মিষ্টি, এত মধু। তোমরা যুবকরা শুনো গান, হিন্দি গান ডুকুর ডুকুর শুনো, এর আবার কি হুকুর হুকুর লাগায় দাও, আবার এ আবে যাবে শুনো, এটি হুন্যা ফায়দা তো নাই, বরং কলব তো নষ্ট হয়। রাত্রে বেলায় শুইবার কালে একটা নাচ শুনে শুনাইবা, কলব দিল সাফ হইব, রসুলুল্লাহ জিয়ারত নসিব হইব। সুবহান। একটা নাচ শুনবা, বড় মজা। কষ্ট হইতেছি নি কোনো? ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, আমি বলেছি শেষে দিয়ে আমি কিছু অ্যান্টিবায়োটিক দিয়ে দিব।